নেত্রকোনার দুর্গাপুরের সুসং সরকারি মহাবিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের অতিরিক্ত ভর্তি ফি কমানোর দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। রবিবার দুপুরে কলেজ চত্বরে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন হয়। মানববন্ধনে সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে অতিরিক্ত ফি কমানোর দাবি জানান। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, সরকারি কলেজে কেন বেসরকারি কলেজের মতো ভর্তি ফি দিতে হবে? অন্য সব কলেজে এক হাজার থেকে বারোশত টাকা ভর্তি ফি নিচ্ছে, কিন্তু আমাদের কলেজ সরকারি হওয়া সত্ত্বেও কেন এক হাজার নয়শো চল্লিশ টাকা নেওয়া হচ্ছে? কলেজ কর্তৃপক্ষের নিকট আমাদের দাবি ভর্তি ফি কমানোর। মানববন্ধন শেষে ভর্তি ফি কমানোর দাবিতে বিভিন্ন স্লোগানে কলেজ চত্বরে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। পরে উপজেলা নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি প্রদান করেন সাধারণ শিক্ষার্থীরা।
মাত্র এক হাজার টাকার বিনিময়ে তারা ভর্তি হতে পারছে। আমরা আমাদের যদি এত টাকা থাকতো তাহলে আমরা।
কোন দিকে তাকাই ক্যামেরা তো আমি।
একদিকে।